শোরুম পুরাতন, যেটাকে আমরা বল পুরাতন, এবং আপনার নতুনও আছে।
শোরুম পুরাতন,
হ্যাঁ, নতুন আছে, হ্যাঁ, লেকার পলিশের।
নতুন লেকার পলিশের। আচ্ছা, এরপর আলমারি অনেক সুন্দর ফুটানো হয়েছে, 3 পার্টেও দেওয়া যাবে, 7 ফিট, খুব সুন্দর।
হ্যাঁ, একটা আলমারি 2 পার্টের, আপনার এটা যদি 3 পার্টও নিতে চান দেওয়া যাবে, 3 পার্টও দেওয়া যাবে। হ্যাঁ, 7 ফিট। এই পাল্লাটা হলো আপনার 6 ইঞ্চি নাই।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসতেছে?
হ্যাঁ, এটা দাম দিচ্ছি 45,000 টাকা।
45,000।
45।
আচ্ছা, খুব সুন্দর ন্যাচারাল কালার করা হয়েছে।
জি জি জি।
আচ্ছা, এটা প্রায়টা কত ইঞ্চি আছে নয়ন ভাই?
এটা হলো আপনার ডাইনিং এর পায়েটা আছে 5 5।
5। অনেক সুন্দর কাজ করা হয়েছে, লেকার পলিশ একবার চকচক করতেছে, খুব সুন্দর ফাইবারটা,
জি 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 জি,
গোল্ডেনটাও অনেক সুন্দর করা হয়েছে, দক্ষ কারিগরদের করা হয়েছে তো।
হ্যাঁ ইনশাল্লাহ। হলো 5.5 ফিট বাই 3.25 ফিট, ফিট by 3.25 fit.
5.5 ফিট বাই 3.25 fit, 55,000 টাকা,
তো এটা 55,000 টাকা দাম দিচ্ছি আলোচনার মাধ্যমে। 12 মাসের প্রোডাক্ট, 12 মাসে ইনশাল্লাহ আমার কাছে 12 মাসে এই মালগুলো থাকে।
12 মাসের প্রোডাক্ট। আচ্ছা,
আপনার ভিউয়ার্স দ্বারা অনেকেই বলে ভাই আপনার ফুল ভিক্টোরিয়া।
ফুল ভিক্টোরিয়া, হাতের দুই পাশে কাজ করা।
হ্যাঁ, হাতলের দুই পাশে কাজ করা, হাতলের দুই পাশে কাজ করা, দেখেন। জি হ্যাঁ, এটা হলো হাতা হাত থাকতেছে 5 ইঞ্চি, ফুল 5 ইঞ্চি।
আচ্ছা, কত ইঞ্চি থাকতেছে হাতলটা? 5 ইঞ্চি।
সামনে নকশাটা আগলা দিয়ে বুঝিয়ে দেয় ভিক্টোরিয়া, কিন্তু আসলে ভিক্টোরিয়া বৈশিষ্ট্য সেগুনের উপরে
আচ্ছা আচ্ছা, নিখুঁত ভাবে কাজ করছে বা এটা মিশিং এর কাজ।
নিখুঁত ভাবে কাজ করেছে হয়েছে হাতে, এটা হাতের কাজ, Same to same.
আচ্ছা, সেম to same. প্রাইসটা কত আসছে স্যার?
এটা দাম চাচ্ছি 35,000 টাকা।
35। ভাই, এই পাশে আরেকটি ডাইনিং সেট দেখছিলাম র অবস্থায়।
হ্যাঁ, একটা র অবস্থা একটা ডাইনিং আছে দেখেন, 6। জি, জন্য হ্যান্ড পলিশ রাখা হয়েছে। কেউ যদি আবার দুই পদের গোল্ডেন চাই, গোল্ডেনও দেওয়া যাবে আপনার, কেউ যেই যেই কালার।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম মেসার্স মাহফুজ ফার্নিচার। আসসালামু আলাইকুম নয়ন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো ভাই আপনার শোরুমে চলে আসলাম, আপনার শোরুমের অ্যাড্রেসটি একটু বলে দিবেন আমাদের ভিউয়ার্সদের।
জি, শোরুমের অ্যাড্রেসে বলার আগে আমি 1 মিনিট একটু সময় নষ্ট করি আপনাদের, আমার শুভাকাঙ্ক্ষী এবং আমার দেশ বিদেশের প্রবাসী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার সালাম এবং আমার দোয়া রইল আপনাদের প্রতি। আর আপনারাও এই চ্যানেলের প্রতি আপনারা থাকবেন এবং ভিডিওটা পুরোপুরি দেখবেন, কারণ আপনার যে কোনো একটা কালেকশন আপনি পেয়ে যেতে পারেন, বা আপনি যে কোনো ফার্নিচার আমার থেকে অর্ডার করে এক্সচেঞ্জ এবং বিক্রিও করতে পারবেন, এবং যে কোনো ফার্নিচার আপনি অর্ডার করে নিতে পারবেন।
আচ্ছা
তো মেসার্স মাহফুজ ফার্নিচার থেকে আমি মোহাম্মদ নয়ন বলছি।
আচ্ছা, তো ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটি একটু বলবেন।
আমাদের শোরুমের আসার অ্যাড্রেস হলো ঢাকা ক্যান্টনমেন্ট, ইব্রাহিমপুর পোলপার, ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলা। আমাদের মেইন রোডে একটা সাইনবোর্ড আছে, প্লাস আমাদের মার্কেটের ভিতর মোট টোটাল 2টা সিঁড়ি, আমাদের 15-16টা দোকান আছে।
আচ্ছা
আপনি ঘুরে দেখে ভিজিট করে আপনার যার কাছে ভালো না আপনি যে কোনো প্রোডাক্ট আপনি ক্রয় বিক্রয় দুটোটা করতে পারবেন।
আচ্ছা, বাসাবাড়ি পুরাতন এবং লেকারের কিছু ফার্নিচার দেখাবেন।
জি হ্যাঁ, বাসাবাড়ি আজ এখন আপাতত আমার কাছে বাসাবাড়ি পুরাতন ফার্নিচারটা নেই। এটা হলো আমাদের শোরুম ফার্নিচার, শোরুম পুরাতন যেটাকে আমরা বল পুরাতন, এবং আপনার নতুনও আছে।
আচ্ছা, শোরুম পুরাতন,
হ্যাঁ, নতুন আছে, হ্যাঁ, লেকার পলিশের।
নতুন লেকার পলিশের।
হ্যাঁ, তা একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছেন, এটা হলো শোরুম পুরাতন, চিটাগং 100% চিটাগং সেগুন কাঠের, সেগুন কাঠের ইনশাল্লাহ।
আচ্ছা, এর পাশে একটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম, 100% চিটাগং সেগুন। আচ্ছা,
আপনি যে বিরোধীকে ফাইবার গুলো দেখা দেন, এই ফাইবার গুলি হলো কাঠের বৈশিষ্ট্য।
বৈশিষ্ট্য।
এই যে তালাগুলো দেখা দেন একদম 1 নাম্বার তালা, কারণ অনেকের না এটা পিতলের, এটা এইচএস এর একদম আপনার কম্পিউটার চাবি, যেটা সর্বোচ্চ না, কম্পিউটার সর্বোচ্চ মোটার চাবি।
আচ্ছা, পিতলের এসএস এর। আচ্ছা, কম্পিউটার। আচ্ছা
প্লাস হলো আপনার যে ক্যাবিনেটের যে আপনার পিছনের, এটাও একটা ফ্যাক্ট, এই বোর্ডটাও একটা ফ্যাক্ট। এটা কিন্তু পাতলা না, এটা কিন্তু 6 মিলি।
আচ্ছা, অনেক সুন্দর বোর্ড লাগানো, কি ব্র্যান্ডের থাকতেছে?
হ্যাঁ, অনেক 6 মিলি। এটা হলো আপনার গর্জনের, গর্জন কাঠ, গর্জন কাঠের।
গর্জন ব্র্যান্ডের। আচ্ছা,
আপনার এই যে ফাইবার গুলো দেখে দেন, এটা অ্যাকচুয়ালি আপনার যেটা র কালার অবস্থা আছে, এটা বিক্রি পরে আমি কালার করে দেব।
এটা এখন পর্যন্ত র আছে।
হ্যাঁ, এখন পর্যন্ত র আছে।
আচ্ছা, ফাইবারটা অনেক সুন্দর বোঝা যাচ্ছে ভাই। নয়ন ভাই, এটা কালার করলে তো সম্পূর্ণ ফাইবারটা বোঝা যাবে, আরো বের হবে ফাইবারটা।
জি হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ পুরো কালার আরো বের হবে।
আচ্ছা, এটা সাইজ কত কত থাকতেছে?
এটা সাইজ হলো 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট।
জি, এটা দামটা দিচ্ছি হলো আপনার বিসমিল্লাহ করে আপনার 35,000 টাকা।
প্রাইসটা কত রাখতেছেন?
আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করা হবে ইনশাল্লাহ, ডিসকাউন্ট করা হবে।
আলোচনার সাপেক্ষে ডিসকাউন্ট করবেন।
জি
আচ্ছা, হাই বডি ওয়াল ক্যাবিনেট থাকতেছে।
জি, হাই বডি, ভিতরে গামারি কাঠ, গামারি কাঠ।
ভিতরে কি থাকতেছে ভাই? এটা গামারি কাঠ, সম্পূর্ণ কালার করা।
জি, সামান্য কালার করা দিছি যেন আপনার কোনো কাঠটা দেখতে খারাপ দেখা যায়, যখন আপনার ফিনিশিং সাদা দেখতে একটু খারাপ, এই জন্য কালারটা করে দিছি।
আচ্ছা, সাদা দেখতে খারাপ লাগে এই জন্য কালারটা করে দিছে।
তারপরে দেখেন একটা ওয়ার্ডরোব।
আচ্ছা, এর পাশে একটি ওয়ার্ডরোব,
জি, 4টা ডয়ার একটি পাল্লা।
4টি ডয়ার একটি পাল্লা। আচ্ছা, এটাও সেগুন কাঠের র অবস্থায় আছে।
হ্যাঁ, এটা র অবস্থা আছে সেগুন কাঠের। জি জি,
এটার সাইজ কত কত ভাইয়া?
এটা 4.5 ফিট বাই 5 ফিট, feet by 5 feet.
4.5 feet by 5 feet.
জি, এটা দামটা দিচ্ছি ভাইয়া 22,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
আমি 2,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে সর্বপ্রথম আপনার ব্লকে 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 20,000 টাকা ওয়ার্ডরোব একদম ফিক্সড।
20,000 টাকা।
জি, হ্যাঙ্গার সিস্টেম হবে, প্লাস আপনার এটা কালার সহ কালার করে দেবো কমপ্লিট।
ভিতরে হ্যাঙ্গার সিস্টেম তো হবে, কালার করে দিবেন একবার কমপ্লিট। আচ্ছা, আপনার পাশে একটি লেকারের
তারপরে আপনার পাশে একটা লেকারের একটা ডাইনিং, একটা আলমারি 2 পার্টের।
আলমারি, অনেক সুন্দর ফোটানো হয়েছে, 3 পার্টেও দেওয়া যাবে।
আপনার এটা যদি 3 পার্টও নিতে চান দেওয়া যাবে, 3 পার্টও দেওয়া যাবে, হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে। এটা 2 পার্টের জন্য আছে, 4 ফিট বাই 7 ফিট, 7 ফিট।
আচ্ছা, 4 ফিট বাই 7 ফিট, খুব সুন্দর।
এই পাল্লাটা হলো আপনার 6 ইঞ্চি মোটা, এটা জীবনে মানে বেঁকা হবে না, তেরা হবে না, কোনো ধরনের কোনো পোকামাকড় ঢোকার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে?
হ্যাঁ, এটা দাম দিচ্ছি 45,000 টাকা, 45,000 টাকা দাম দিচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
45,000। আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট হবে।
হ্যাঁ, এই দেখেন একটা dressing table, dressing table এটা long glass, লং গ্লাস, সেগুন কাঠের, সেগুনের অবস্থায় আছে।
Dressing table, long glass. আচ্ছা, এটাও সেগুন কাঠের র অবস্থায় আছে।
জি
আচ্ছা ভিউয়ার্স দেখেন কাঠের ফাইবার গুলো দেখেন কত সুন্দর।
জি,
আচ্ছা, এটার প্রাইসটা কত আসছে ভাইয়া?
এটা দাম দিচ্ছি ভাইয়া 15,000 টাকা। আপনার হ্যাঁ 15,000 টাকা দাম দিচ্ছি, 2,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 13,000 টাকা ফিক্স,
15,000 টাকা। 13,000 টাকা ফিক্স থাকছে কালার সহ,
কালার সহ। হ্যাঁ, তারপরে আরেক কপি আছে দেখেন, সেম প্রাইজের, সেম প্রাইজের, এটার কপি, এটা ছোট, সেম প্রাইস 13,000 টাকা, 13,000 টাকা, শোরুম পুরাতন।
সেম প্রাইসে। এটার কপি। আচ্ছা, 13,000 টাকা। এটা কি শোরুম পুরাতন নাকি ভাই?
এই যে দেখেন আমরা আমার যে খাটের যে সেগুন হাইসা, অনেকে ভাইয়া আপনার এই হাইসাটা দিয়া দেয় আপনার চাম্বুল কাঠের, দিয়ে চোষ বানিশ করে আপনার সেগুন বইলা দেয়, রেট একটু কম পড়ে।
আচ্ছা, সেগুনের হাইসা, চাম্বল কাঠের, সেগুন বলে বিক্রি করে। আচ্ছা
আর আমার কাছে সলিড জিনিস পাবেন ইনশাল্লাহ, আমিও দিতে পারি, আপনি যাচাই করে নেবেন আমি কি সলিড দিচ্ছি নাকি দিচ্ছি। এই যে কাঠের সাথে যে ফাইবার পাবেন আপনার হাইসার সাথে সেম ফাইবারই পাবেন, এতে কোনো ধরনের আল্লাহর রহমত 19-20 নাই।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার একটা র অবস্থা খাট আছে, যে এটা হলো 5-7, 5 ফিট বাই 7 7 ফিট।
র অবস্থায় খাট, 5 ফিট বাই 7 ফিট।
জি,
আচ্ছা, এটা সেগুন কাঠের উপরে,
এটাও সেগুন কাঠের। এই যে দেখেন ফাইবার গুলো দেখেন, যে কাঠের একদম র অবস্থা আছে।
একদম র অবস্থায়।
হ্যাঁ
ভিউয়ার্স দেখেন কত সুন্দর, এবং খোদাই করা হচ্ছে 1 ইঞ্চি।
জি, 1 ইঞ্চি। জি, এটা হলো 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চির ভিতরে।
আচ্ছা, এটা কত ইঞ্চি সল্টের ভিতরে? 2.5 ইঞ্চি থাকতেছে।
জি
লেগ সাইডটা প্লেন থাকতেছে।
হ্যাঁ, প্লেন থাকতেছে, যা আছে তাই আর কি।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছে?
এটা দাম দিচ্ছিল 27,000 টাকা, এটা আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে, মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
জি, এই যে দেখেন একটা ভাইরাল আমার ডাইনিং টেবিল ইনশাআল্লাহ, viral dining table ইনশাআল্লাহ, গোল্ডেন নকশার ভিতরে।
আচ্ছা, viral dining table, গোল্ডেন নকশার ভিতরে।
জি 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 জি,
আচ্ছা, খুব সুন্দর ন্যাচারাল কালার করা হয়েছে। আচ্ছা, এটার পায়াটা কত ইঞ্চি আছে নয়ন ভাই?
এটা হলো আমরা ডাইনিং এর পায়েট আছে 5-5, 5-5।
5-5। আচ্ছা, এটার চেয়ারটা
এটা একটা চেয়ারটা দেখে দেন, চেয়ারটা আপনার আনকমনে নিয়ে আসছি এবার।
অনেক সুন্দর কাজ করেছে, ল্যাকার পলিশ একবার চকচক করতেছে, খুব সুন্দর ফাইবারটা, গোল্ডেনটাও অনেক সুন্দর করা হয়েছে, দক্ষ কারিগরদের করা হয়েছে তো।
জি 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 হ্যাঁ ইনশাল্লাহ। জি, এটা দাম দিচ্ছি ভাইয়া, আপনার ভালো করে ভিউয়ার্সদেরকে একটু দেখে দেন।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে ভাইয়া?
এটা সারমর্মটা, এই যে হাই সার হলো আপনার পাক্কা 1.5 ইঞ্চি মোটা, হ্যাঁ পাক্কা 1.5 ইঞ্চি মোটা।
পাক্কা 1.5 ইঞ্চি এবং কাজ করা হয়েছে।
এই যে একটা ফুল ভিক্টোরিয়া যে পায়টা হয় সেম, কিন্তু এটা থেকে এটা কম না, সেম টু সেমই।
আচ্ছা, সেম। আচ্ছা,
তো আপনার টেবিলে দেখে দেন, এটা সাইজটা হলো 5.5 ফিট বাই 3.25 ফিট, ফিট বাই 3.25 ফিট।
5.5 ফিট বাই 3.25 ফিট,
তো এটাকে আপনার যদি কাস্টমাইজ করে নিতে চান সেক্ষেত্রে আমার সাথে আলোচনা করা হবে ইনশাল্লাহ। তো আপনার এটার দাম দিচ্ছি 55,000 টাকা, 55,000 টাকা দাম দিচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
55,000 টাকা। আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট হবে।
হ্যাঁ, তারপরে দেখে দেন আপনার সেই আমার আল্লাহর রহমতে 12 মাসের প্রোডাক্ট, 12 মাসে ইনশাল্লাহ আমার কাছে 12 মাসে মালগুলো থাকে।
12 মাসের প্রোডাক্ট। আচ্ছা,
আপনার ভিউয়ার্স দ্বারা অনেকেই বলে ভাই আপনার প্রোডাক্টের দাম বেশি, ভাই ভালো জিনিস যেখান থেকে নেন আপনার দাম বেশি পড়বেই।
ফুল ভিক্টোরিয়া, হাতের দুই পাশে কাজ করা।
ফুল ভিক্টোরিয়া, হ্যাঁ হাতলের দুই পাশে কাজ করা, হাতলের দুই পাশে কাজ করা, দেখে নেন। জি হ্যাঁ, এটা হলো হাতা হাত থাকতেছে 5 ইঞ্চি, ফুল 5 ইঞ্চি, ফুল 5 ইঞ্চি।
আচ্ছা, কত ইঞ্চি থাকতেছে হাতলটা? 5 ইঞ্চি। পায়াটা
পায়েটা হলো আপনার 6 6, এই পায়েটা 6 6 থেকে নেওয়া হয়।
6 6। আচ্ছা, এই দারুণটা কত ইঞ্চি?
এটা হলো আপনার 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি।
1.5 ইঞ্চি কাঠের উপরে,
এই যে পায়ের হাতার যে থিকনেস দেখেন, এই যে কাঠের দেখেন, এই যে গাড়িটা দেখেন 2.5 ইঞ্চি, এই যে গাড়িটা 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চি। আচ্ছা,
সামনের জ্বলনও কিন্তু আপনার 2 ইঞ্চি, এই যে জ্বলনটা, জ্বলন বলে এটাকে, এই যে এটাকে।
জ্বলনও 2 ইঞ্চি।
হ্যাঁ, অনেকে দেখবেন আপনার হাফ ইঞ্চি দিয়ে যে সামনের নকশাটা আগলা দিয়ে বুঝিয়ে দেয় ভিক্টোরিয়া, কিন্তু আসলে ভিক্টোরিয়ার বৈশিষ্ট্য এই যে এই সেট আপ আপনি যেখান থেকে নেবেন এখান থেকে আপনি দেখে নেবেন।
আচ্ছা
এটি হলো আপনি সেই ভিক্টোরিয়া সোফা।
আচ্ছা ভাই, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা দাম দিচ্ছি 75,000 টাকা ভাই, 75,000 টাকা দাম দিছি। আপনার আবির ব্লক থেকে কেউ ফোন করলে তাকে উপযুক্ত ইনশাল্লাহ সম্মান যতটুকু ডিসকাউন্ট করার চেষ্টা করবো।
আচ্ছা, 55,000, 75,000 টাকা।
75,000 টাকা।
আচ্ছা,
তারপর আপনার যে একটা র অবস্থা একটা গোলাপ খাট দেখান, র অবস্থায়, এই যে সে গোলাপের কলি, হ্যাঁ গোলাপের কলি ফাইবার গুলো দেখা দেন আপনার একদম আগা থেকে মোড়া পর্যন্ত, আপনার মাথা, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত আল্লাহর রহমতে মাল।
র অবস্থায়। আচ্ছা, গোলাপের কলি, সম্পূর্ণ ফাইবার টু ফাইবার, সেগুন কাঠের অরিজিনাল, যেটা রাঙামাটির কাঠ, এই কাঠ যেটা বলা হয় এটা সেটা।
হ্যাঁ সব, জি জি জি
সেগুনের ফাইবারটা দেখেন এবং রটা দেখেন। এটা ভাই কালার করলে তো আরো সুন্দরভাবে বের হয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ যে যে কালার চান ওই কালার ইনশাল্লাহ দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখতেছেন?
এটা দাম চাচ্ছে লোক আপনার 35,000 টাকা, 35,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
35,000 টাকা। আচ্ছা,
হ্যাঁ আরেকটা খাট দেখেন, একটা মালা খাট, একটা মালা খাট, ওই এটা ফুলের দানি, সরি মালা খাট না, ফুলের দানি, ফুলের দানি মডেল।
মালা খাট। আচ্ছা, ফুলের দানি। আচ্ছা, সেগুন কাঠের ফাইবার দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ এই যে দেখেন,
এটা কত ইঞ্চির ভিতরে?
এটা হলো 2.5 ইঞ্চির ভিতরে, সলিড 2.5 ইঞ্চি, সলিড 2.5 ইঞ্চি, সম্পূর্ণ সেগুনের উপরে
সলিড 2.5 ইঞ্চি, সম্পূর্ণ সেগুনের উপরে। আচ্ছা, নিখুঁত ভাবে কাজ করছে ভাই। এটা মিশিং এর কাজ না হাতের নকশা?
নিখুঁত ভাবে কাজ করেছে। না এটা আপনার মেশিনে করার পরে এটা আপনার হাতে করা হয়েছে, আপনার অ্যাকচুয়ালি হাতে ফিনিশিং দেওয়া হয়েছে, হাতে, এটা হাতে কাজ, Same to same.
হাতে ফিনিশিং দেওয়া হয়েছে। আচ্ছা, সেম to same. প্রাইসটা কত আসছে স্যার?
এটা দাম চাচ্ছি 35,000 টাকা, 35,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
35,000 টাকা। আচ্ছা,
হ্যাঁ তারপরে আপনার আরেকটা আপনার মডেলের খাট আছে দেখেন, লাভ মডেলের, লাভ মডেলের, হ্যাঁ এটা সুন্দর একটা ফেভারিট।
লাভ মডেলের। আচ্ছা, খুব সুন্দর একটি খাট, Leg side head side same design এবং সলিড 3 ইঞ্চি।
জি same to same, 3 ইঞ্চি, এটা 3 ইঞ্চি।
আচ্ছা ভিউয়ার্স দেখেন কাঠের ফাইবার গুলো দেখেন আর ফিনিশিংটা দেখেন, লেকার তো লেকারই, সম্পূর্ণ চকচক করতেছে।
জি,
দেখেন যেখানে তাকাবেন সেখানে চিকচিক করতেছে। আচ্ছা ভাই, এটার প্রাইসটা কত রাখতেছে?
এটা দাম চাচ্ছি 75,000 টাকা।
75,000 টাকা।
75,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট।
এটা বিছানা কি থাকতেছে?
বিছানা থাকতেছে গর্জন কাঠের প্লাইবোর্ড, 18 মিলি, 18 মিলি গর্জন কাঠের প্লাইবোর্ড।
গর্জন কাঠের প্লাইবোর্ড 18 মিলি।
হ্যাঁ, হাইসা থাকতেছে লোক আপনার গর্জন সেগুন কাঠ, গুড়া থাকতেছে গর্জন কাঠ। এই যে দেখেন আপনার এই যে থিকনেসটা, ঠিক।
আচ্ছা আচ্ছা ভাই, এই সাইডে একটি ডাইনিং টেবিল দেখছিলাম, খুব সুন্দর একটি নকশা
জি হ্যাঁ, জি
ভাই, ভরপুর নকশা করা হয়েছে, এত সুন্দর কাজ করা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এত সুন্দর হাতে কাজ, সম্পূর্ণ হাতে কারুকাজ করা, সম্পূর্ণ হাতে কাজ করা।
সম্পূর্ণ হাতে কাজ করা, সম্পূর্ণ হাতে নকশা করা হয়েছে।
হ্যাঁ জি হ্যাঁ, সম্পূর্ণ হাতে নষ্ট করা।
আচ্ছা, এটা পায়টা কত ইঞ্চি থাকতেছে ভাই?
পায়েটা আছে ভাইয়া আপনার চেয়ারের পায়ে আছে 3 3, টেবিলের পায়ে আছে 6 6, একদম পাকা 6 6, সেম কাজ করা, সেম কাজ করা।
আচ্ছা, চেয়ারের পায়ের সাথে সেম কাজ করা। আচ্ছা, এটা নিচে গাড়িটাও কাজ করা।
হ্যাঁ, নিচে গাড়িও কাজ করা, এই জন্য আপনার 1.5 ইঞ্চি হাইসা।
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে?
এটা দাম চাচ্ছি আপনার, এটা যদি কেউ আপনার গোল্ডেন কালার নিতে চান ইনশাল্লাহ দেওয়া যাবে, গোল্ডেন কালার দেওয়া যাবে। আপনার বড় ছোট ডাইনিং আপনার 8 4 10 4 চাইলে ইনশাল্লাহ দেওয়া যাবে। তবে আপনার এই ডাইনিংটার দাম চাচ্ছি আমি 75,000 টাকা, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করাবো ইনশাল্লাহ, ডিসকাউন্ট।
আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করবেন।
জি, এখন আসেন আমাদের মার্কেটের মূল পয়েন্ট।
আচ্ছা আচ্ছা নয়ন ভাই, এই সাইডে কি দেখাবেন?
জি, এই সাইডে ভাই আপনার এই যে আছে আমার এখানে ডাইনিং আছে, আপনার ড্রেসিং আছে, সোফা আছে। হ্যাঁ, এই যে ডাইনিং টেবিল, এটা বাসা, হ্যাঁ এটাও বাসাবাড়ি পুরাতন, দেখ
আচ্ছা, এটা ডাইনিং টেবিল, বাসা বাড়ি পুরাতন। আচ্ছা, সম্পূর্ণ সেগুনের উপরে, সিম্পল নকশার ভিতরে,
সম্পূর্ণ সেগুনের উপরে, সিম্পল নকশার ভিতরে কলস মডেল। একটা চেয়ার দেখেন, কলস মডেলের ভিতরে কম বাজেটের ভিতরে থাকতেছে।
কলস মডেল, মানে কম বাজেটের মধ্যে এটা থাকতেছে, একদম কম বাজেটের মধ্যে।
জি,
ভিউয়ার্স কাঠের ফাইবার গুলো দেখুন কত সুন্দর, কালার করার পরে তো সেম টু সেম বের হবে ফাইবারটা।
সেম টু সেম টু একদম পুরো 100% আপনার সেগুন কাঠের ফাইবার পেয়ে যাবেন। পায়ে আছে 4 4, পায়টা 4 4।
আচ্ছা, এটার পায়াটা কত ইঞ্চি? 4-4। আচ্ছা, 6-4 এর প্রাইসটা কত আসতেছে?
এটার দাম চাচ্ছে 30,000 টাকা। আমি 30,000 টাকা দাম দিচ্ছি।
30,000 টাকা,
আবির ব্লক থেকে আমি কেউ ফোন করলে আমি 4,000 টাকা ডিসকাউন্ট করে 26,000 টাকা ফিক্স, টাকা কালার সহ কমপ্লিট।
26,000 টাকা, কালার কমপ্লিট। আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম,
তারপরে একটি খাট আছে দেখেন আপনার, এটা হলো 5 ফিট বাই 7 ফিট।
5 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, আর এই যে সলিড গাড়ির ভিতরে আনারস মডেল। হ্যাঁ, আনারস মডেল,
আচ্ছা, আনারস মডেল, এটা সাইজ 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি।
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে ভাইয়া?
এটার দাম চাচ্ছি 27,000 টাকা।
27,000 টাকা,
27,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে,
আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
ডিসকাউন্ট। জি,
আচ্ছা, আর কি দেবেন ভাইয়া?
তারপরে আপনি দেখেন আপনার আমি গত দিন বড় একটা শোরুমে থেকে একই মডেলে আপনার 20 সেট মাল কিনছি, 20 সেট।
20 সেট। আচ্ছা,
তো আপনার একই কালার দিয়ে আপনার পায়রা দেখা দেন, এটা ব্যতিক্রম একটা ডাইনিং আসছে, মনে করেন অনেক বাজেট, অনেক সুন্দর।
ওয়াও, অনেক সুন্দর তো ভাই,
হ্যাঁ, এইভাবে আসছে। আমার একটা মাল আপনার আজকে একটা ব্লকের থেকে ছেঁড়ার পরে সাথে সাথে একটা মাল ব্লক হয়ে গেছে, বানা হয়েছে, বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। আচ্ছা,
এখন এই মালগুলো আছে আপনার একদম, এটা একটা চিপ রেট অফার দিয়ে দিব। আপনার পায়রা ভালো দেখাতেন। আমার 20 সেট 19, এক সেট বিক্রি হয়ে গেছে, 19 সেট হাতে আছে এখনো হাতে।
এখনো 19 সেট হাতে আছে,
মালগুলো আসছে আমার গতকালকে রাত্রে, শোরুম পুরাতন।
শোরুম পুরাতন।
তো এটা আপনাকে এটা ফিক্সড আপনার, আমি দাম চাইলে ভাই এটা বড় বড় শোরুমে 45, 48, 42 বিক্রি করে, হ্যাঁ।
আচ্ছা, এর প্রাইসটা কত রাখতেছেন?
তা আমি আপনার কাছে বাড়াবাড়ি করলাম না, সেম মডেলের মালগুলো আমার কাছে যতক্ষণ স্টকে আছে ততক্ষণ আমি 25,000 টাকা করে দিতে পারবো। 25,000 টাকা, 25,000 টাকা কালার সহ, জি কালার সহ,
পার পিস 25,000, 6 চেয়ারের ডাইনিং টেবিল, কালার কমপ্লিট করে সিম্পল নকশার মধ্যে।
সিম্পল নকশার ভিতরে। হ্যাঁ, আর একটা ডাবল হাতার একটা সোফা আছে দেখেন, ডাবল হাতার সোফা,
আচ্ছা, এর পাশে আরেকটি সোফা সেট দেখছিলাম, ডাবল হাতার সোফা। আচ্ছা, এটা হাতলটা কত ইঞ্চি?
হাতাটা 3 ইঞ্চি আছে,
3 ইঞ্চি সলিড।
সলিড।
এটা টেবিল থাকতেছে সাথে।
টেবিল থাকতেছে এটা 2 2 1।
আচ্ছা, 2 2 1। আচ্ছা, এটা গাড়িটা কত ইঞ্চি?
এটা গাড়িটা আছে 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি, জি হ্যাঁ সেম কাট।
1.5 ইঞ্চি কাঠের উপরে, পিছনেও সেম কাট করা হয়েছে। আচ্ছা, প্রাইসটা কত আসতেছে নয়ন ভাই?
এটা দাম চাচ্ছি ভাই লোক 30,000 টাকা, 30,000 টাকা দাম চাচ্ছি। আর আপনার 4,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 27,000 টাকা ফিক্স পড়বে, টাকা ফিক্স পড়বে, জি
27,000 টাকা ফিক্সড। আচ্ছা, পিছনে একটি ড্রেসিং টেবিল দেখছিলাম।
হ্যাঁ, ড্রেসিং টেবিলটা দেখাইছি আগের মতোই দেখাইছেন, আমি এটাতে ওটারই কপি, একটু ডিজাইনটা একটু অন্যরকম, কিন্তু ফিক্সড আপনার 13,000 টাকা রাখা যাবে, দাম ফিক্স 13,000 টাকা।
আচ্ছা, ফিক্সড 13,000 টাকা।
ভালো, হ্যাঁ ড্রেসিং টেবিল।
সুন্দর একটি ড্রেসিং টেবিল, নিচে একটি পাল্লা, একটি ড্রয়ার থাকতেছে, একের ভিতরে 4।
তারপর আপনি একের ভিতর 4, জি। তারপরে দেন লিগারের একটা আপনার আলমারি আছে, টু পার্টের, জি টু পার্টের একটা আলমারি আছে দেখেন,
আচ্ছা, লোগো সহ আছে সম্পূর্ণ।
লোগো সহ, লোগো সহ আছে, লোগো সহ আছে।
আচ্ছা,
হ্যাঁ দেখেন এই যে ভিতরটা, ভিতর পয়েন্ট দেখেন, সুন্দর একটা আলমারি আছে, জি।
খুব সুন্দর একটি আলমারি। আচ্ছা, ভিতরে এটা কি লাগানো হয়েছে?
এগুলো আপনার সবই ওই কোম্পানি মালই, এটা আপনার যেটা আছে ওইটাই ভিতরে।
আচ্ছা, এটা সাইজ কত কত থাকতেছে?
এটা থাকতেছে 3 feet by 6 feet, 3 feet by 6 feet, জি ভাই।
3 feet by 6 feet. প্রাইসটা কত আসতেছে?
এটা দামটা যদি আমি বাড়াবাড়ি না করে আমি এক কথায় দিয়ে দিই, ফিক্সড আপনার 15,000 টাকা রাখা যাবে, 15,000 টাকা একদম।
15,000 টাকা। ওয়ারেন্টি গ্যারান্টি তো হবে।
হ্যাঁ ইনশাল্লাহ ওয়ারেন্টি গ্যারান্টি আছে, জি।
আচ্ছা ভাই, এই পাশে আরেকটি ডাইনিং সেট দেখছিলাম র অবস্থায়।
হ্যাঁ একটা র অবস্থা একটা ডাইনিং আছে 6, জি 6 4।
আচ্ছা, ভিতরে যেটা লেকার করেছিল এটা সেটা নাকি?
ওইটার কফি এটা, ওইটার কপি এটা।
ওইটার কপি এটা। আচ্ছা,
কেউ হ্যান্ড পালিশ চাই, এই জন্য হ্যান্ড পালিশ রাখা হয়েছে। কেউ যদি আবার দুই পদের গোল্ডেন চাই, গোল্ডেনও দেওয়া যাবে। আপনার কেউ যেই যেই কালার চাক ইনশাল্লাহ আমার সাথে শুধু তো আপনার ফোনে কথা বলবেন, আপনি যে কালার চাবেন ওই কালারই দেওয়া যাবে, একদম গর্জিয়াস নকশা।
একবার গর্জিয়াস নকশার ভিতরে। আচ্ছা, এটা পায়টা কত ইঞ্চি থাকতেছে?
এটা পায়টা আছে 6 6, জি 6 6।
6 6 থাকতেছে। আচ্ছা, চেয়ারের পায়টা কত ইঞ্চি থাকতেছে?
চেয়ারে পায়টা থাকতেছে আপনার 3 3, 3 3 থাকতেছে।
3 3 থাকতেছে। আচ্ছা, কাঠের ফাইবারটা অনেক সুন্দর।
জি। তো এটা দাম চাচ্ছি, এটা লোক আপনার চিটাগং সেগুন কাঠের কালার সহ দেওয়া হবে, বানিশ করা হবে, জি কালার সহ এটা দাম চাচ্ছি লোক আপনার 65,000 টাকা, 65,000 টাকা দাম চাচ্ছি।
কালার সহ কত? 65,000 টাকা। 65,000 টাকা হলে কমপ্লিট সেট নিতে পারবে।
হ্যাঁ কমপ্লিট সেট নিতে পারো, দাম চাচ্ছি, হ্যাঁ ডিসকাউন্ট আলোচনা সাপেক্ষে, আপনার ব্লগে দেখে ফোন করলে আমি ডিসকাউন্ট দিয়ে থাকি ইনশাল্লাহ।
ডিসকাউন্ট দিবেন আলোচনা সাপেক্ষে। আচ্ছা ভাই, যদি কেউ এই কালার নিতে চায় সেক্ষেত্রে?
আচ্ছা ভাই, কালারটা হলো এমন একটা জিনিস, আমাদের কাছ ভিউয়ার যে যে কালারটা চায় ওই কালারটাই আমার, আপনার যেমন আপনার ভিডিও দেখে অনেকে এই কালারটাই র অবস্থায় পাইছিল, উনি এই কালার পছন্দ করছে, উনি হয়তো একটু উনি আপনার সামনে তো দেখা হলো, কিন্তু উনি একটু কত গুরুত্বপূর্ণ জায়গা আছে বিদায় লাইফে আসেন, হ্যাঁ।
জি। আচ্ছা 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 আচ্ছা
তো উনি এই জন্য এই মালগুলো নিয়েছে আমার থেকে। এই জন্য আপনার এই ওয়ার্ডরোব, এই খাট, এই ড্রেসিং টেবিল, হ্যাঁ সেম কালার দেখে, সেম কালার দেখে উনি বেডরুম সেটের মাল নিছে।
এই খাট, এই ড্রেসিং টেবিল সেম। আচ্ছা
এখন হলো আপনার যে আমাদের ব্যবসা হলো যে যে কালার চায় ভাই, আমরা কাস্টমারকে খুশি করতে আমরা প্রস্তুত, সর্বদাই আমরা চেষ্টা করি।
আচ্ছা নয়ন ভাই, আপনি আর কি দেখাবেন?
জি জি। আর দেখালে আপনার একটা টপ আছে, একটা সিঙ্গেল টপ, যেমন অনেকে চার চেয়ার দিয়া একটা টপ ব্যবহার, ডাইনিং ব্যবহার করতে চায়, বাসাবাড়ি পুরাতন, এটা বাসাবাড়ি পুরাতন একদম দুই পায়ের উপরে।
আচ্ছা, বাসা বাড়ি পুরাতন, একবারে ফাটা ফুটা সম্পূর্ণ আছে, দুই পায়ের উপরে।
জি, এটা দাম চাচ্ছে একদম ফিক্স বলে দিই ৭,০০০ টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসছে? ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা করে শুধু একটা ডাইনিং এর টপই নিতে পারবেন।
নয়ন ভাই, আপনি শোরুম অ্যাড্রেসটা আবার একটু আমাদের ভিউয়ারদের জানিয়ে দিন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা ক্যান্টনমেন্ট, ইব্রাহিমপুর পোলপার ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলা। এই যে আমাদের মেন রোড একটা সিঁড়ি আছে দেখেন, এই মেন রোড, একদম মেন রোড আমাদের সাইনবোর্ড আছে, আমাদের পুরাতন ফার্নিচার মার্কেটের সাইনবোর্ড আছে, সাইনবোর্ডটি পেয়ে যাবেন।
আচ্ছা
আর এখানে হলো কচুক্ষেত ক্যান্টনমেন্টের যে পুলিশ বক্স, কচুক্ষেত পুলিশ বক্সে আসলে পেয়ে যাবেন।
জি, আচ্ছা, দুইটা সিঁড়ি,
আমাদের মার্কেটে উঠতে দুইটা সিঁড়ি, আপনি যে দুইটা সিঁড়ি, এবং আমাদের সপ্তাহে কোনো বন্ধ নেই, আপনার পার্কিং এর সুব্যবস্থা আছে, আমাদের সুব্যবস্থা আছে।
পার্কিং এর সুব্যবস্থা আছে। তো প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।